সো গাইস, আমাদের এখানে বুথে সবাই, এটা হচ্ছে আমাদের বুথ, সবাই বসে আছে। আমাদের এখানে শরবত বিতরণ হচ্ছে, যারা ভোট দিতে যাচ্ছে এখান থেকে, যারা ভোট দিতে যাচ্ছে তাদের সবাইকে এখানে মানে শরবত বিতরণ হচ্ছে, সবাইকে শরবত দেওয়া হচ্ছে।
ও বাবু শোনা, বাবু শোনা, এক মিনিট দাঁড়া, এক মিনিট দাঁড়াও।
যারা ভোট দিতে যাচ্ছে তাদের সবাইকে এখানে শরবত দেওয়া হচ্ছে। ওই যে আমাদের দাদারা সব যারা যাচ্ছে রাস্তায়, যারা যাচ্ছে তাদের সবাইকে শরবত খাওয়ানো হচ্ছে আমাদের এখানে।
মিঠুনের তথ্য বিতত্ব নেই,
এই আমাদের দাদা কিছু বলবে।
আমার তথ্য বিতরণে খাওয়ানো হচ্ছে সেটা বল।